শোনো, আমার কথায় আমি বলেই যাব। কেউ না বলো, কেউ না শোনো, আমার কথায় আমি বলেই যাব। কেউ না বলো, কেউ না শোনো, কোরআনের কথায় আমি বলেই যাব। বুঝেও না বুঝার ভান ধরে থাকলে, দেখেও না দেখার ভান ধরে থাকলে, শুনেও না শোনার ভান ধরে থাকলে, বোবা শয়তান আমি হয়ে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, আমার কথায় আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শোনো, কোরআনের কথা আমি বলেই যাব। আইন শুধু আল্লাহর ফরমান কোরআনে, সেই কথা আমি আজ ভুলিনি, ভুলবো না ভুলিনি খোদার কসম ওই আমাদের আকাবীরের কাহিনী। যেই পথ দেখিয়েছে, যেই কথা বলেছে ফজলুল হক শেরে আমিনী। আইন শুধু আল্লাহর ফরমান কোরআনে, সেই কথা আমি আজ ভুলিনি, যেই পথ দেখিয়েছে, যেই কথা বলেছে হোসাইন আহমদ মাদানী। আমি নির্চেতনা বুকে নিয়ে আমি ময়দানে সংগ্রাম করেই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, আমার কথায় আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথা আমি বলেই যাব। স্বার্থের বেড়া জালে ধর্ম পদতলে চতুর্দিকে তুই চোখ খুলে দেখ, কার কথা বলবো, কার কথা শুনবো, আমাদের ভিতরেই মুনাফেক। স্বার্থের বেড়া জালে ধর্ম পদতলে চতুর্দিকে তুই চোখ খুলে দেখ, কার কথা শুনবো, কার কথা বলবো, আমাদের ভিতরেই মুনাফেক। নিজেদের দ্বন্দ্ব কে কত মন্দ, নিজেদের দ্বন্দ্ব কে কত মন্দ, তোদের মুখোশ আমি খুলে দেব। কেউ না বলুক, কেউ না শুনুক, আমার কথায় আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথা আমি বলেই যাব। মুহাম্মদের এই রক্ত মাখা দিন কেন এত হয়েছে সস্তা? নেই ঐক্যের ডাক, সবই তো ঠিকঠাক, যদি পাই হাদিয়ার বস্তা। মুহাম্মদের এই রক্ত মাখা দিন কেন এত হয়েছে সস্তা? নেই ঐক্যের ডাক, সবই তো ঠিকঠাক, যদি পাই হাদিয়ার বস্তা।
ভালোই বলুক আর মন্দ বলুক, আমার আসল কথাটা বলেই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, আমার কথায় আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, কোরআনের কথা আমি বলেই যাব। হাইরে মুসলমান, কেন এত পিস্টান স্বার্থের দলাদলি চলছে? তোদেরই কারণে মুসলিম নিধনে বাইতুল মসজিদ কাঁদছে। হায়রে মুসলমান, কেন এত পিস্টান স্বার্থের দলাদলি চলছে? তোদেরই কারণে মুসলিম নিধনে বাইতুল মাকদিস কাঁদছে। জঙ্গি বলুক আর সঙ্গী বলুক, আমি জিহাদের ডাক এখন দিয়ে যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, আমার কথায় আমি বলেই যাব। কেউ না বলুক, কেউ না শুনুক, আমার কথায় আমি বলেই যাব।